আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? যে যে প্রান্তে থেকে আজকের লাইভ আড্ডায় যুক্ত হয়েছেন সবাইকে আমার অন্তর থেকে, হৃদয় থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকার কামনা করি। তো আপনারা যে যে প্রান্তে থেকে এবং কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। আপনাদের ভালোবাসা সাপোর্টের আজকের আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনাদের ভালোবাসা আরও সামনের দিনগুলো আমি এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট না থাকলে কখনোই সম্ভব না সামনের দিনগুলো পাড়ি দেওয়া। তো এই জন্যই আপনাদেরকে আমি সবসময় পাশে চাই, পাশে থাকতে চাই। একটু ভালোবাসা দিয়েন আপনার এই ভাইকে। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় আমি আমি সবসময় একটা সিজনাল বিষয় নিয়ে আলোচনা করি। সবসময় আমি সিজন ভিত্তিক ওষুধ ওষুধের বিষয়ে আলোচনা করি। যে যে সময় যে ধরনের বেশি গুরুত্ব প্রয়োজন সেই বিষয়ে নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করি। তো হয়তো কতটুকু ভালো লাগাতে পারি, কতটুকু উপকার করতে পারি, কতটুকু আপনাদের বোঝাতে পারি জানি না। তবে যদি বিন্দু পরিমাণ ভালো লাগাতে পারি, ভালো লেগে থাকে আপনাদের, এর জন্যই আমি ধন্য নিজেকে মনে করব। এই জন্য সবসময় বলি, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে আমার আমার বিষয়ে একটু মন্তব্য করেন, ভালো অথবা মন্দ দিক থেকে। তো যাই হোক, আমি বুঝতে পারবো, ভালো হলেও বুঝতে পারবো, মন্দ দিকটা হলেও আমি আমার নিজের ভুলটাকে আমি সংশোধন করে নিতে পারবো। এই জন্য আপনাদের কাছে সবসময় প্রত্যাশা, আপনারা আমার পাশে থেকে একটু সাপোর্ট করুন, কমেন্ট করুন, বিভিন্ন সম্পর্কে আলোচনা করুন। তো ভাই, একটা কমেন্ট করার জন্য তো মহা বিশাল কিছু প্রয়োজন প্রয়োজন হয় না, টাকার প্রয়োজন হয় না। আপনি তো লাইভে যুক্ত আছেন, তাহলে একটা কমেন্ট করলে কি দোষ, কি সমস্যা? কমেন্ট করলে আপনার একটা কমেন্টের জন্য আমার অনেক কিছু, আমার জন্য অনেক কিছু আমার। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, মূল কথা আসা যাক। আজকের আমার আলোচনার বিষয়টা রাখছি জ্বর সম্পর্কে। তো বর্তমান সিজনাল সমস্যা, অনেকেরই জ্বর হইতেছে, ছোট বড় সব শ্রেণীর মানুষেরই কিন্তু জ্বরে ভুগতেছে, জ্বরের প্রভাব দেখা দিতেছে। সেই চিন্তাধারার উপর নির্ভর করলাম অবশ্যই একটু জ্বর সম্পর্কে আমার যতটুকু মেধা জ্ঞান আছে সেই মেধা জ্ঞানের থেকে আমি একটু আলোচনা করি আপনাদের সামনে, হয়তো বা কিছু হলেও আপনারা ধারণা পেতে পারেন। আসলে জ্বর তো বড় কোনো সমস্যা না, জ্বর কোনো বড় জটিল কোনো রোগও না। এগুলো আসলে সিজনালি ভাবে সিজনাল মৌসুমে একটু মানুষের হয়েই থাকে। তো এই জ্বর গুলো থেকে প্রতিরোধের উপায় কি, প্রতিরোধের উপায় উপায় কি, প্রতিরোধের প্রতিষেধকের উপায় কি, এই সম্পর্কে আমি আলোচনা করব। তো দেখা যায় এই জ্বর থেকেই কিন্তু অনেক খারাপ দিকে চলে যায়, খারাপ পর্যায়ে যায়, এমনকি মৃত্যুর দিকেও চলে যেতে পারে। তো যাই হোক, এক সময় কিন্তু মানুষের এই জ্বর থেকেই অনেক ধরনের সমস্যা হতো, বিশেষ করে টাইফয়েড জ্বর আমরা যাকে বলি। আর আগের দিনে মানুষ বলতো কালো জ্বর। তো যাই হোক, কালো জ্বর বলেন আর টাইফয়েড জ্বর বলেন, যাই বলেন, এই এই জ্বরগুলো আগে এক সময় ছিল মানুষের জীবনে, আরও বিশ পঁচিশ বিশ তিরিশ বছর আগে মানুষের জীবনকে মৃত্যু, মানুষের জীবনে মৃত্যু ঘটাতো। আবার যারা অনেকে জীবিত থাকতো, আবার অনেকে জীবিত আছে, যারা জীবিত মানে বেঁচে থাকতো, তাদের কোনো না কোনো ক্ষতি হতো। আগের এই প্রায় তিরিশ বছর আগের, চল্লিশ বছর আগের যে জ্বরগুলো হতো, অনেকে বলতো টাইফয়েড জ্বর, অনেকে কালো জ্বর, নানান প্রকৃতির জ্বরগুলো বলতো। যাই হোক, ওই সময় চিকিৎসাও আমাদের দেশে ভালো ছিল না। মানুষ নানান ধরনের কবিরাজ, হুজুর, ফু ফারাক্কা দিয়ে এইসবের সমাধানের চেষ্টা করতো। মূলত আসলে কিছুই হতো না। যারা একটু ওই সময় ডাক্তারের শরণাপন্ন হতো, ডাক্তারের কাছে যেত, অল্পতেই তারা সুস্থ হয়ে যেত, তাদের কোনো ক্ষতি হতো না, অঙ্গহানি হতো না, মৃত্যুর ঝুঁকি থাকতো, মৃত্যু থেকে বেঁচে যেত। আর যারা ওই কবিরাজ, ফু ফারাক্কা দিয়ে তাবিজ কবিজ এগুলো বিশ্বাস করতো, তাদের জীবনে বিশাল দুর্ঘটনা, হয়তো মৃত্যু মৃত্যু পর্যন্ত চলে যেত। আমি আবার অনেকের টাইফয়েড জ্বরের কারণে এই এই অঙ্গহানি হতো, কারো হাতের সমস্যা, পায়ের সমস্যা, চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, অনেকে ঘরে বিছানায় পড়ে যেত। তা নানান ধরনের সমস্যাগুলো দেখা দিত আগের এই জ্বরে। সে এখন আর সেই দিন নেই, এখন অনেক পরিবর্তন হয়েছে মানুষের। এগুলোর মূল কারণ হলো অর্থাৎ টিকা। এই জ্বরের কারণে, জ্বরের জন্য আমাদের ছোট শিশুকাল থেকে অনেক সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ নেয়, বিভিন্ন ধরনের টিকা নেয়, ধনুষ্টঙ্কার বিভিন্ন ধরনের টিকা নেয়, ম্যালেরিয়া জ্বরের জন্য টিকা নেয়। এইসব কারণে দেখা যায় আল্লাহ দিলে এখন ইনশাল্লাহ মানুষের ওই ধরনের কোনো জটিল কোনো সমস্যা হয় না। কি তা ওই ধরনের কোনো জটিল সমস্যা হয় না। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ পারে না এমন কিছু নাই, আর আল্লাহ সব কিছু দিয়ে মানুষকে পরীক্ষা করে। তো যাই হোক, এক সময় মানুষের অনেক ধরনের বড় ঘটনা ঘটে যেত এই জ্বরের জন্য। যাই হোক, আমরা সেই দিনগুলোকে আমরা অতিবাহিত করে এখন অনেক অনেক ভালো উজ্জ্বল চিকিৎসার যুগে চলে এসেছি আমরা। তো যাই হোক, আপনাদেরকে ভাই রিডিং পড়ে আর যাই করি ভাই, এটা আমার, আমি আসলে নিজের থেকেই বলতেছি, কোনো স্ক্রিপ্ট করাও নেই, স্ক্রিপ্ট করাও নেই, আর কোনো কাগজে লেখাও নেই। এটা আমার আমার উপস্থিত মেধার মাধ্যমে আমি বলতেছি। হয়তো ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কারো পছন্দ নাও লাগতে পারে, আবার কারো ভালোও লাগতে পারে। যাই হোক ভাই, তারপরে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দেবেন, এটাই প্রত্যাশা। এই ভালোবাসা সাপোর্টেই আমার জীবনের সফলতা। তো ভাই যাই হোক, এই জ্বর সম্পর্কে একটু আলোচনা করা যাক। তো বর্তমান সময়ে সিজনালি মৌসুমিক জ্বর হচ্ছে অনেকেরই। জ্বরের ক্যাটাগরিটা আসলে এমন একটা সিস্টেমের ক্যাটাগরি, হঠাৎ করে জ্বরটা আসে প্রচণ্ড প্রচণ্ড। ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটু ভালোবাসা দেওয়ার জন্য। এইটু এইটুকুই তো চাই ভাই, আমি তো আর আপনার শত্রু না, আপনিও আমার শত্রু না। আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু দূর দূরান্ত থেকে একজন আরেকজনের মাধ্যমে একটু বিনিময় হয়। হয়তো কেউ একশো মাইল দূরে, কেউ হাজার হাজার মাইল দূরে থেকেও বিনিময় হইতেছে। তো ভাই এই প্রত্যাশাটাই আপনাদের কাছে কামনা করি, একটু ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই তো আমি এগোতে চাই। আমি তো ভুলের ঊর্ধ্বে না ভাই, আমি তো বড় মাপের কোনো ব্যক্তি না, আমি কোনো সেলিব্রিটিও না, আমি কোনো বিশেষজ্ঞও না, আমি কোনো নামধারী কোনো ডিগ্রিপ্রাপ্ত ডাক্তারও না। আমি একজন সাধারণ একজন ফার্মাসিস্ট, এলএমএফ কোর্স অর্থাৎ পল্লী চিকিৎসক, আর আপনাদের একজন, আমি একজন কেমিস্ট অর্থাৎ ওষুধের দোকান করি, এই দেখতেছেন। এই সুবাদে আমার যতটুকু মেধা জ্ঞান সেই হিসাবে আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যে ঘরে বসে অল্প একটু হলেও ধারণাটা পেলেন, প্রাথমিক ট্রিটমেন্ট, Fastaid যাকে বলে, এই বিষয়ে একটু ধারণা পেলেন। এই সুবাদে আপনারা কিছু কিছু পদক্ষেপ ঘরে বসেও নিতে পারবেন, যার জন্য সবসময় ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। আর আমরা মধ্য আমরা কিন্তু গরিব নিম্নবিত্ত দেশের মানুষ, চাইলেই সবাই কিন্তু আমরা ডাক্তারের কাছে যেতে পারি না। একটা ডাক্তারের কাছে গেলে সর্বনিম্ন পাঁচশো টাকা ভিজিট, তারপরে আর ডাক্তার তো বর্তমান ডাকাত, ডাকাতের উপরে ডাকাত, গেলেই পরীক্ষা নিরীক্ষা এই সেই দিয়ে দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার নাই, আবার ওষুধ তো আছেই। যাই হোক ওষুধ নিয়ে অল্পই লাগে, বাদই দিলাম। ডাকাতের কাছে গেলে পরীক্ষা নিরীক্ষায় বিশাল কিছু। আর এই যে আমি যে সাধারণ ট্রিটমেন্ট দিতেছি প্রাথমিক অবস্থায়, যে এইগুলো যদি আপনারা একটু ধারণা নেন এবং একটা ডাক্তারের কাছে যায়, ওষুধের দোকানে যায় ওষুধ নেন, তাহলে অল্প টাকার মধ্যে আপনারা সমস্যার সমাধান হয়ে যেতেছে, আর কিছু ধারণা আপনার মধ্যে থাকতেছে। তো ভাই এই জন্যই আপনাদের সামনে এই আলোচনাগুলো তুলে ধরি, আর আমার আমি একটু সফলতার চিন্তা ভাবনা করে আপনাদের সামনে আমি থাকি, আলোচনা করি, এটাই আমার লক্ষ্য। হ্যাঁ ভাই আপনি ঠিক বলছেন ভাই, ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে আমাকে একটু ভালোবাসার জন্য। তো ভাই এইভাবে সাপোর্ট দিয়েন। আমি তো একটা নগণ্য তুচ্ছ মানুষ, নগণ্য তুচ্ছ মানুষ, আপনাদেরকে আমি কী বা উপহার দেব? আপনারা ধরে নিতে পারেন যে আমার লাভের জন্যই আপনাদেরকে আমি কিছু উপস্থাপন করতেছি, তার তার মধ্যে দিয়ে যদি কিছু শিখতে পারেন আমার কাছ থেকে, এটাই আমি নিজেকে ধন্য মনে করবো যে আমার দ্বারা কেউ উপকার হয়েছে।
তো ভাই যাক, আলোচনায় আসা যাক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বর্তমান হঠাৎ করে জ্বর কিন্তু বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সিজনে বিভিন্ন সমস্যা হয়। তো বর্তমান সিজনে যে ক্যাটাগরি জ্বরগুলো, আসলে ভাই এই জ্বর আমরা তো প্রতিনিয়ত বিভিন্ন রুগীদের সাথে আমাদের উঠা বসা হয়, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক রুগী আসে আমাদের কাছে, ছোট বড় বিভিন্ন ধরনের রুগী। যারা প্রাথমিক যে ছোটোখাটো রুগীগুলো আছে এগুলো আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, আর বড় ধরনের মাপের যে সমস্যাগুলো এগুলো আমরা ডাক্তারের কাছে পরামর্শ দিয়ে চলে যান। তো যাই হোক, সেই সুবাদে আমরা তো বুঝি কোন জায়গা কোন রুগী কী ধরনের ক্যাটাগরি রুগী আসে। তো বর্তমান সিজনে এমন একটা রুগী আসে, মনে করেন যে আপনি এই দিনের বেলা সুস্থ, হঠাৎ করে রাত্রের থেকে আপনার প্রচণ্ড জ্বর শুরু হয়ে গেছে, এই সিজনের জ্বরগুলো। আর এমনও জ্বর হয় যে কালকে যেমন একজনের রাত্রে জ্বর হয়েছে, সকালবেলা আমার কাছে আসছে, মাপলাম একশো তিন জ্বর, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একশো তিন জ্বর। ঠিক জ্বরগুলো এরকমই হইতেছে। আর মনে করেন যে আপনার একশো একের উপর জ্বর চলে গেলে, একের উপর জ্বর হলে কিন্তু এই জ্বরটা একটু বেশি মাত্রায় চলে যায়, তখন কিন্তু এই জ্বরে কিন্তু আপনার ব্রেনের উপর চাপ পড়ে, তারপরে আপনার শারীরিকভাবে দুর্বল করে আনে। আর একশো একের উপর জ্বর গেলে ওই জ্বরটা কিন্তু অল্পতে সারে না। তো ভাই অবহেলা করবেন না। আর আমাদের শরীরে এরকম কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বিশাল কিছু নেই যে অল্পতে জ্বর সেরে দেবে। আগে আমরা ছোটোকালে একসময় বেশি একটা ওষুধ খাইতাম না, এমনি এমনি জ্বর হইতো, মই মুরব্বীরা বলতো গরম ভাত খাবি, গোসল করবি, ঠিক হয়ে যাবে। আসলেও ঠিক হয়ে গেছে। তারপরে সর্বোচ্চ ওষুধ লাগলে প্যারাসিটামল ওষুধ ছিল, ওইগুলো খাইলে আমরা সেরে যেত। কিন্তু ভাই এখন কিন্তু আর কাজ হয় না, সেই দিন নাই। এখন হায়ার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের উপরে অ্যান্টিবায়োটিক খাইতে হয়, তাহলে সমাধান হয়। তারপরেও অনেকে সমাধান হতে চায় না, তার কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে গেছে। রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে ভালো থাকলে কিন্তু এই ব্যাপারে আর শরীরে ভালো থাকে, অল্পতে রোগে আক্রান্ত করতে পারে না। যাই হোক ভাই, তো আপনারা এই যে জ্বরগুলো হচ্ছে, এই জ্বরগুলো প্রাথমিক হিসাবে আমি যে কথাগুলো আপনাদের বলবো সেটা হলো, আপনারা একশো তিন জ্বর হোক আর একশো এক জ্বর হোকই, প্রথম স্টেপে আপনারা কোনো ওষুধের মধ্যে প্রাথমিক যে ওষুধটা খাবেন, নাপা অথবা এইচ, তারপরে নাপা এক্সট্রা, না এইচ প্লাস, আপনার দেখাইতেছি এই যে আপনার এই যে এই যে এইচ এইচ প্লাস, তারপরে আপনার মনে করেন যে আরও এইচ, আর এই যে প্রাথমিকভাবে এই যে এইচ আছে, সাধারণত এইচটা পাঁচশো এমজি, এটা নর্মাল হয়ে যায়, এটা বড় মানুষের জন্য কাজ করে না। যারা আপনার চোদ্দো বছরের পনেরো বছরের উপরে বয়স তাদের এইটা খাবেন না, এটা কাজ করে না। এটা যারা এদের চোদ্দো পনেরো বছরের নিচে তারা এইচটা প্রাথমিক অবস্থায় খাবেন। এইচ আছে, নাপা আছে, রেনোভা আছে, ফার্স্ট আছে একমি কোম্পানির, ফার্স্ট প্লাস এক্সআর আছে, এগুলো খাবেন। তা এই এক্সআর এইচ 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 প্লাসটা আপনার মনে করেন যে, অথবা এইচ এক্সআর, নাপা এক্সটেন আছে, এই ক্যাটাগরি যারা আছে, এই ক্যাটাগরি যারা আছে তারা বড় মানুষ যারা আছে চোদ্দো পনেরো বছরের বয়স, তারা এই ধরনের ওষুধ প্রাথমিকভাবে খাবেন। আবার বলতেছি, যারা চোদ্দো পনেরো বছরের বয়স উপরে গেছে, H plus, Napa extra, ফাস্ট এক্সআর, তারপরে H XR, Napa Extend, Napa one, Napa one, এগুলো জাতীয় আপনারা একটা কিছু খাবেন। দিনে তিনটা থেকে চারটা খাবেন, দিনে তিনটা থেকে চারটা, দিনে তিন বেলাও তিনটাও খেতে পারেন, তিন বেলা অথবা চার বেলাও খেতে পারেন চারটা। এই এই প্রাথমিক অবস্থায় তিন দিনে এইভাবে খাবেন আপনারা। আর ছোট বাচ্চা যারা আছে, যারা আপনার ট্যাবলেট খেতে পারেন, চোদ্দ বছরের নিচে যারা ট্যাবলেট খেতে পারেন, তারা এই এই স্নাপা, রেনোভা, প্লেনটা যেটা, এটা খাবেন, এটা খাবেন এবং খাওয়াবেন বাচ্চাদের। তো তিন বেলা, দিনে তিনটা অথবা চারটে করে খাওয়াবেন যারা আপনার ট্যাবলেট খেতে পারে, সাত আট বছরের উপরে যে কেউ খেতে পারে। আর যারা সিরাপ এর নিচে বয়স আছেন তারা সিরাপ খাবেন। সিরাপ সিরাপ আছে, নাপা সিরাপ আছে, এই সিরাপ আছে, ফার্স্ট সিরাপ আছে, রেনোভা সিরাপ আছে, রিসেট সিরাপ আছে, এই জাতীয় যেসব সিরাপগুলো আছে এইগুলো তাদের খাওয়াবেন দিনে তারা তিনবার অথবা চারবার করে, বয়স অনুপাতে, ছোট বড় মানে বয়সের একটা ধাপ আছে সেই অনুপাতে খাওয়াবেন। এই ওষুধটা যখন ক্রয় করবেন তখন একটা ওষুধের দোকানে ফার্মেসির কাছে জিজ্ঞেস করবেন ভাই কতটুকু পরিমাণে খাওয়াবো, কারণ আমি এভাবে বললাম না এই জন্যই, একজনের বয়স এক বছর, একজনের বয়স ছয় বছর, একজনের বয়স পাঁচ মাস, তাই এই এর তো ডোজ এক হবে না। এই জন্য একটা দোকানদারে বললেন ভাই এই ওষুধটা কয়বার খাওয়াবো এবং কতটুকু পরিমাণে ডোজ খাওয়াবো, তাহলে দোকানদার আপনার বলে দেবে। এগুলো আপনার প্রাথমিক চিকিৎসার জন্য আপনার প্রাথমিক ধারণা দিলাম তিন দিন। এই তিন দিনে আপনি কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, সাথে হয়তো গ্যাসের ওষুধটা খেতে পারেন, কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। আপনার হয়তো বা গা ব্যথা হবে, মাথা ব্যথা হবে, একটু খা এগুলো বিষ বিষ করবে, এগুলো লাগবে, একটু হালকা একটু ঠান্ডার সমস্যাও লাগতে পারে। তিন দিন এইভাবে চালবেন। তিন দিনের মাথায় যদি দেখেন যে অসুস্থ, আপনি সুস্থ, পাশাপাশি আপনার যদি একশো একের উপরে জ্বর হয়, ডোজ নিতে পারেন। ডোজ সাবজেক্টারি বলে যাকে, সাবজেক্টারি, এই সাবজেক্টারি আছে, নাপা সাবজেক্টারি আছে, আরও অনেক সাবজেক্টারি আছে, এগুলো ব্যবহার করতে পারেন। যারা আপনার বারো বছরের ঊর্ধ্বে যারা বয়স, তারা আপনার ওই যে পাঁচশো এমজি, আর বারো বছরের নিচে যারা আছে সেই অনুপাতে আপনার একশো পঁচিশ আছে, আড়াইশো এমজি আছে, সেই অনুপাতে আপনারা একটা ফার্মেসির কাছ থেকে নিয়ে সে ব্যবহার করবেন। একশো একশো উপরে, একশো একের উপরে যাদের জ্বর। তো যা ভাই, এই হলো আপনার প্রাথমিক তিন দিনের চিকিৎসার ট্রিটমেন্ট আপনাদের দিলাম। আর তিন দিন পরে যদি আপনাদের সুস্থ হয়ে যান তা আলহামদুলিল্লাহ, আর যদি সুস্থ দেখা যায় কোনো পরিবর্তন নাই জ্বরের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক এর সাথে একটা অ্যান্টিবায়োটিক যোগ করবেন। সেই অ্যান্টিবায়োটিকটা আপনার আসলে রোগীর উপর বেসিস করে, রোগীর রোগীর ওজনের উপর বেসিস করে, বয়সের উপর বেসিস করে এই অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হয়। তো সেই সুবাদে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক আপনারা যে কোনো প্রাথমিকভাবে একটা ডাক্তার ফার্মেসির যারা আছে পল্লী চিকিৎসক তাদের মাধ্যমে নিয়ে সেবন করলেন। আপনার অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক আছে, সেফিক্সিম আছে অ্যান্টিবায়োটিক আছে, তারপরে সিপ্রোসিন অ্যান্টিবায়োটিক আছে, এগুলোর মধ্যে ভালো কোম্পানির মধ্যে আপনারা তাদের কাছ থেকে নিয়ে, একটা ফার্মেসির কাছ থেকে নিয়ে সেবন করলেন, আশা করি ইনশাল্লাহ অল্পতেই সেরে যাবেন। তো একটা কথা মনে রাখবেন, এই যে যে অ্যান্টিবায়োটিকটা যখন যখন আপনারা খাবেন, সেবন করবেন, অবশ্যই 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 ডোজ কমপ্লিট করবেন। কারণ দেখা যায় বিশেষ করে অ্যাজিথ্রোমাইসিনের ডুব কারেন্টের মতো হিট করে, কাজ করে, অ্যাজিথ্রোমাইসিন সেফিক্সিম কারেন্টের মতন জ্বর কাজ করে। আপনার জ্বরে আজকে অ্যান্টিবায়োটিক খাইলেন, দেখা যাবে যে কালকে আপনার জ্বর শরীর থেকে নাই। এখন আপনি চিন্তা করলেন যে আমার জ্বর নাই, অথবা দুই দিন খাইলেন জ্বর নাই, সেক্ষেত্রে আপনি দেখলেন আমার জ্বর নাই, আমার অ্যান্টিবায়োটিক খাওয়া দরকার নাই। তা পরবর্তীতে আপনার এই ডোজ যে কমপ্লিট করতেছেন না, সেই জন্য আপনার পরবর্তীতে দেখা যায় কয়েকদিন পর আবার এই জ্বরটা দেখা দিতে পারে। তারপরে আপনার মনে করেন যে ডোজ কমপ্লিট না করলে শরীরের মধ্যে আপনার কোষগুলো আছে, যে কোষগুলো আছে আমাদের শরীরের, সেই কোষের ভালো কোষ মন্দ কোষ আছে, এই অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট না করলে আপনার মন্দ ভালো কোষের ক্ষতিটাই বেশি হয়ে যাবে মন্দ কোষের থেকে। তো এই জন্য আপনারা সবসময় মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক যদি যখন সেবন করবেন তখন কোর্স কমপ্লিট করবেন। অ্যাজিথ্রোমাইসিন যেমন সর্বনিম্ন তিন দিনের ডোজ, তারপরে সেফিক্সিম যেমন সর্বনিম্ন পাঁচ দিনের ডোজ, তা সিপ্রোসিন যেমন সর্বনিম্ন সাত দিন ডোজ, এই এই ডোজগুলো কমপ্লিট করবেন। এই ডোজগুলো কমপ্লিট করলে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য এবং শারীরিক দিক দিয়ে শরীরের দিক দিয়ে অনেক উপকার হবে এবং ভালো হবে। তো বিস্তারিত যখন আপনারা কোনো ওষুধ ওই ওষুধগুলো কিনতে যাবেন তখন আপনারা অবশ্য বিস্তারিতভাবে ওই ডাক্তারের সাথে অথবা পল্লী চিকিৎসক অথবা একজন ফার্মেসি যে আছে তার সাথে পরামর্শ করে ডোজটা কমপ্লিট করে ফেলবেন। তো আপনাদেরকে আমি একটু সংক্ষিপ্ত আকারে ধারণা দেওয়ার জন্যই আমি আজকের আলোচনা বিষয়, আসলে কার কতটুকু বয়স, কার কতটুকু ওজন, এইসবের উপর নির্ভর করে কিন্তু ওষুধের ডোজ দেওয়া হয়। তো একজনের বয়স মনে করেন যে দশ বছর বয়স, সরি বারো বছর বয়স মনে করেন, তার ওজন কত, ষাট কেজি ওজন অথবা সত্তর কেজি ওজন। কিন্তু একজনের বয়স মনে করেন যে বিশ বছর বয়স, তার ওজন চল্লিশ কেজি ওজন। কিন্তু দেখেন আপনার বিশ বছর বয়স হয়েছে দেখে তাই তারা কি আপনার ডোজ বেশি পাওয়ারে দিবেন? আর যার বয়স বারো বছর তার ওজন বেশি তাই কি হয়েছে, তারা কি কম পাওয়ারে দিবেন? না। ওই বিশ বছরে যে বয়স যার চল্লিশ কেজি ওজন, তার থেকে বারো বছরে যার ষাট সত্তর কেজি ওজন বয়স, তার ডোজটা একটু বেশি হবে। কারণ আসলে ডাক্তারি ফর্মুলায় একটা ওষুধের ডোজ প্রাধান্য বেশি দেয়, গুরুত্ব বেশি দেয় হলো আপনার ওজনের উপর। ওষুধ ওজনের উপর নির্ভর করে কিন্তু ওষুধের ডোজ মেনটেন করা হয়। ওষুধের ওজন, যার যত ওজন বেশি থাকবে তার তত পাওয়ার ক্ষমতা সহ সহ করার ক্ষমতাটা থাকবে। এই জন্য ওজন যার বেশি বেশি তার ডোজ পাওয়ারটা একটু বেশি দেওয়া লাগে, আর যার ওজন কম শারীরিকভাবে তার ক্ষমতাটা কিন্তু শারীরিকভাবে কম, সেক্ষেত্রে তাকে ডোজটা কম দিতে হবে, নাহলে তার উপরে একটা রিয়াকশন আসতে পারে। তো ভাই সংক্ষিপ্ত আকারে যতটুকু আমি পারতেছি আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, এই জন্য আমি ধারণাগুলো দিয়ে যাচ্ছি। কতটুকু কিরকম ভালো লাগতেছে আমি জানি না, বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে আর আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার প্রতি যদি একটু ভালোবাসা মনে হয়, তো ভাই প্রিয় বন্ধুরা আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার চ্যানেলে প্রায় চারশো ভিডিও আছে ওষুধ সম্পর্কে। আর আমার বিশ্বাস আপনারা এই ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন, আপনাদের জীবনে অনেক রোগ সম্পর্কে অনেক ওষুধ ওষুধ সম্পর্কে ধারণা পাবেন এবং আপনার জীবনের পরবর্তীতে আপনি প্রয়োগ করতে পারবেন। আপনি অনেক প্রাথমিক চিকিৎসাগুলো আপনারা আওতা করতে পারবেন, ঘরে বসেই আপনারা নিজে নিজে চিকিৎসা নিতে পারবেন। তো ভাই প্রিয় বন্ধুরা এখনই চলে আসুন। আসলে ভালো কাজে ভালো ভালো সাপোর্ট দেওয়া উচিত সবাই, তাহলে ভালো কাজের উৎসাহ বাড়ে, ভালো কাজের অগ্রসর গতি ভালো বাড়ে। তো ভাই আমি যতটুকু আপনাদের পারতেছি ভালো কাজের জন্য চেষ্টা করতেছি, তো আপনারা আমাকে নিরাশ করবেন না, আপনারা একটু ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা আমি যেন সামনের দিনগুলো পাড়ি দিতে পারি। তো প্রিয় বন্ধুরা এই ছিল আমার কাছে আপনাদের কাছে প্রত্যাশা। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার হৃদয় থেকে গভীর হৃদয় থেকে ভালোবাসা রইল। তো যাই হোক প্রিয় বন্ধুরা শুরু করা যাক। আর এই ছিল ওষুধের ডোজ সম্পর্কে, নিয়ম সম্পর্কে জানালাম জ্বরের বিষয়ে। তো ভাই আর একটা বিষয় হলো জ্বর হলে কি কি পদক্ষেপ নেবেন। জ্বর হলে পদক্ষেপ নেবেন আপনারা শুরু থেকে স্টেপ পদক্ষেপ নেবেন। জ্বর হলে সবসময় চিন্তাধারা রাখবেন যে গাওটা একটু জ্বর অত্যাধিক বেশি উঠছে, সেক্ষেত্রে গাওটা একটু গামছা অথবা ভালো তেনা দিয়ে সুন্দরভাবে ভালো কাপড় দিয়ে চিপড়ায় ভিজে গাওটা মুছাই দিবেন, যেন গাওটা জ্বরটা নিয়ন্ত্রণে এসে যায়। কপাল মুছাই দিবেন। প্রয়োজন হলে যদি শরীর ঠান্ডা না থাকে, কাশি না থাকে, প্রয়োজন হলে মাথায় ঠান্ডা পানি দিয়ে একটু মাথায় ধুয়ে দিবেন, তাহলে জ্বরটা একটু কন্ট্রোলে আসবে এবং শরীরটা ভালো থাকবে। আর অবশ্যই অবশ্যই স্বাভাবিক জ্বর থাকলে গোসল করে নেবেন, কোনো সমস্যা নেই, গোসল করে নেবেন। আর খাওয়া দাওয়ায় কোনো বাধা নেই, আপনি সব খাবেন। অনেকে অনেক কিছু বলে যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, নো ভাই, হ্যাঁ খাবার সব খাবেন, যেটা আপনার মুখে ভালো লাগে সবই খাবেন। আর জ্বর হলে সবসময় একটু চিন্তা করবেন ভিটামিন সি জাতীয় খাবার বেশি খেতে, যেমন মনে করেন লেবু, মালটা, কমলা, এইসব জাতীয় খাবারগুলো একটু বেশি খাবেন। দেখবেন অবশ্যই আপনার জ্বরের জন্য খুবই দ্রুত কাজ করে, এগুলো একটা ওষুধের মতো কাজ করে। তো যাই হোক ভাই, আর সবসময় খাওয়া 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 দাওয়া করতে হবে, শরীরে শক্তি রাখতে হবে, এনার্জি ভালো রাখতে হবে, চেষ্টা করবেন। হ্যাঁ এটা ঠিক যে জ্বর হলে খাবার রুচি থাকে না, খাবার মন চায় না, তারপর খাওয়ার চেষ্টা করবেন। যত খাইতে যতটুকু শরীরে দিতে পারবেন ততটুকু শরীরটা ভালো থাকবে এবং সুস্থ হবেন দ্রুত। তো ভাই আপনাদের যদি কোনো বিষয়ে জানা থাকে একটু কমেন্ট করে বলুন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো আমার সাধ্য মতন। আর আমি বেশি খুশি হব, উপকৃত হব, ভালো লাগবে। তো ভাই এই ছিল আজকে জ্বরের বিষয়ে আলোচনা। তো আর <clears throat> জ্বর আর জ্বর সাধারণত আপনার স্বাভাবিক যে জ্বর হয়, তারপর আপনার টাইফয়েড জ্বর হয়, ম্যালেরিয়া জ্বর হয়, ডেঙ্গু জ্বর হয়, এগুলো সাধারণত হয়ে থাকে। তো ভাই আমাদের দেশে তো ডেঙ্গুরও আছে, ডেঙ্গু সিস্টেম তো কিছু সিমটম আছে, আপনারা তো জানেন। ডেঙ্গু সিস্টেমে আপনি যদি প্রথমে অবস্থায় তো অবশ্যই তিন দিন অ্যান্টিবায়োটিক খাবেন না, ওই প্রাথমিক ওষুধ খাবেন। তো ডেঙ্গু জ্বর হলেও আপনার আলামতগুলো আপনি পেয়ে যাবেন। ডেঙ্গু জ্বর হলে কী কী আলামত আপনারা তো জানেন অনেকে। তো অবশ্যই অবশ্যই ওই ধরনের লক্ষণ থাকলে তো অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবেন, কারণ ডেঙ্গুর চিকিৎসাই আলাদা। তো আর ভাই টাইফয়েড জ্বর হইলে তো আপনি বুঝতে পারবেন সবসময় হাই স্পিডে জ্বর থাকে, জ্বরের মাত্রাটা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গেলে অবশ্যই ডাক্তার তো রক্ত পরীক্ষা দেবে টাইফয়েড জ্বর কি না। এইসব ম্যালেরিয়া জ্বর হলেও আপনার ওইটা আপনি বুঝতে পারবেন, জ্বরের কিছুক্ষণ পর পর খুব প্রচণ্ড জ্বর ওঠে, জ্বরের মাত্রা সীমা ছাড়া হয়ে যায়, শীতে কাঁপুনি আসে ম্যালেরিয়া জ্বরে। এই যাই হোক ভাই, এগুলো সিমটম দেখলে অবশ্যই আপনারা দেরি করবেন না, দ্রুত একজন ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তারের কাছে গেলে অবশ্যই ডাক্তার আপনার কী ধরনের সমস্যা পরীক্ষা দিয়ে ধরা পড়ে যাবে, পরীক্ষা দিলে ধরা পড়ে যাবে। সেই মোতাবেক আপনার পরীক্ষা চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবেন। সে আগের দিনের মতন আপনার কোনো দুর্ঘটনা হবে না, আপনার মৃত্যু ঝুঁকিও আসবে না, অঙ্গহানিও হবে না। অনেকে দেখা যায় চোখের সমস্যা, অনেকে ব্রেনের সমস্যা, অনেকে হাতের হাত অবশ হয়ে যায়, একটা পাও থাকে না, প্যারালাইসিস পড়ে যায়। তো যা ভাই এই এই এইগুলো থেকে ভালো থাকতে পারবেন আল্লাহ চায়। আল্লাহ পারে না এমন কিছু না, আল্লাহ সবই পারে। দুর্ভাগ্য হলে অনেকের দুর্ঘটনা ঘটেও যায়, কিন্তু আগের মতন আর ওরকম হবে না। আপনার এই জন্য তিন দিন স্বাভাবিক প্রাথমিক চিকিৎসা নেবেন। তিন দিন চিকিৎসা নেওয়ার পরে যদি দেখেন যে জ্বরের লক্ষণগুলো লক্ষণগুলো একটু খারাপ লক্ষণের দিকে, একটু ব্যতিক্রম লক্ষণ, তখন আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন। আর যদি দেখেন যে অতটা না, জ্বর এখনও আছে, জ্বরের স্বাভাবিক ক্যাটাগরি জ্বর, তো সেক্ষেত্রে আপনার একটা ফার্মেসি অথবা পল্লী চিকিৎসকের কাছে যায় একটা ডাক্তার পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খেলে পাশাপাশি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, এই ছিল আজকের আলোচনা জ্বর সম্পর্কে। আর জ্বর হলে ও জ্বর হলে অবশ্যই জ্বর হওয়ার পর জ্বর সেরে যাওয়ার পর কিন্তু অনেক সময় অনেক প্রচণ্ড দুর্বল লাগে, আর আর ক্লান্তি লাগে, মুখে রুচি থাকে না জ্বর হওয়ার পর সেরে যাওয়ার পরও। সেক্ষেত্রে আপনি যদি কোনো পদক্ষেপ নিতে চান, সেই পদক্ষেপ হলো আপনার, আপনি চাইলে কিছু কিছু ভিটামিন আছে ওইগুলো আপনি খেতে পারেন। আর যদি আপনি বাসা ওষুধ ছাড়া কিছু খাবেন তাহলে একটু দুধ, ডিম, একটু শাকসবজি এগুলো খাইলে বেশি বেশি করে খেলে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, দ্রুত ক্লান্তি দূর হয়ে যাবে। তো যাই হোক ভাই, আর কি বলবো এই বিষয়ে আপনার জ্বর সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম। তো আপনাদের জ্বর সম্পর্কে কি বলা যায়, জ্বর সম্পর্কে যাই হোক ভাই, আমার যতটুকু প্রাথমিক ধারণা দেওয়ার দরকার ওষুধ সম্পর্কে, জ্বরের লক্ষণ সম্পর্কে, জ্বর হলে কি করবেন, কি কি করলে ভালো হয়, আপনাদেরকে আমি পরামর্শ দিলাম আমার সাধ্য মতন। তো ভাই আপনারা আসলে ভালোবাসা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আপনাদের ভালোবাসাই আমার কামনা। আপনাদের ভালোবাসায় আজ আমি অনেক দূর এগিয়ে গেছি। আর অল্প কিছু সফলতা আসা হলে আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না, এই প্রত্যাশাটাই আপনাদের কাছে আমি রাখি ভাই। আমার বিশ্বাস আপনারা যেভাবে আমাকে একটু ভালোবাসা দিতেছেন, এইভাবে আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আশা অনুরোধ, কারণ আপনারা তো আমার শত্রু না, আর আপনারা আপনাদের আপনারা আমার অডিয়েন্স। আমি আপনাদেরকে মনে প্রাণে ভালোবাসি, আপনাদের মনে প্রাণে আপনাদেরকে দোয়া করি, কারণ আপনাদের একটু একটু ভালোবাসাই আমার আজকের এত দূর অগ্রসর। তা কেন আপনাদের ভালোবাসবো না? দেখেন ভাই, আমার আত্মীয় স্বজন কত বন্ধু বান্ধব আছে, তারা কয়জন আছে, অথচ আপনারা বহু লোক, লক্ষ লক্ষ লোক আজকে আমার পাশে সাপোর্ট দিয়ে দাঁড়াইছেন। কেউ লাইক করে, কেউ কমেন্ট করে, শেয়ার কেউ শেয়ার করে, কেউ আমার ভিডিও দেখে আজকে আপনারা আমার পাশে দাঁড়াইছেন। তো এটা আমার সৌভাগ্য না? আপনাদের ভালোবাসা না থাকলে কি সম্ভব হতো? আপনারা তো অবশ্যই আমাকে একটু হলেও ভালোবাসেন, তাই এই জন্যই তো সম্ভব হয়েছে। তা আপনাদের এই জন্য আপনাদের ভালোবাসি, আপনাদের জন্য দোয়া করি, আর আপনাদের ভালোবাসায় সবসময় প্রত্যাশা নিয়েই আমি আপনাদের সামনে হাজির হই। তো <clears throat> প্রতিদিনের মতো আপনাদের সামনে আবারও আমি কোনো না কোনো ভালো একটা টিপস নিয়ে, সিজনাল টিপস নিয়ে হাজির হব। তো এই প্রত্যাশা আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিতেছি। আর <clears throat> আপনারা সবসময় পাশে থাকবেন, এটাই আশা করি, কামনা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তিরিশ টাকা এক কেজি ঝালমরিচ, কেজি টাকা।